আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল 10:30। আজকে সকাল বের হয়েছি ছেলে আর মেয়েকে নিয়ে। আসলে ওদিন আয়াতের মানে স্কুলের মানে যেই বই খাতা লিস্ট দিয়েছিল ওদিন কেনার কথা ছিল আমার আর আমার মেয়ের, কিন্তু ওদিন বৃষ্টির কারণে তাড়াহুড়া করে বাসায় চলে আসছি। আর তো মাঝখান দিয়ে একদিন আছে বুধবার, বৃহস্পতিবার থেকে আমার আয়াত স্নেহার স্কুল খুলে যাবে। তো চিন্তা করলাম আগে আয়াতের জিনিসপত্র কিনি। আমার বাসার পাশেই যেটা কোপ মার্কেটের পাশেই আছে একটা চায়না শপ, অনেক বড়। সবসময় আমি ওর বাবা স্নেহার মুখে শুনছি। আজকে ফাইনালি আসলাম ছেলে আর মেয়েকে নিয়ে যে আয়াতের যা যা লাগে চিন্তা করা যায় আজকে কিনে ফেলবো। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। তো চিন্তা করলাম আয়াতের জিনিসপত্র কেনার আগে একটু কাফি খেয়ে যাই। আজকে সকালে ঘুম ভাঙছে আমার সেই 7টার আগে। দেখি কাফি খাই, তারপরে আয়াতের ওখানে ঢুকবো। ওই যে আমি খুঁজতাছি ভাই বোনেরা, আর ওরা সামনে দা চলে আসছে, দেখছিস? আর আমি পিছন দিকে তাকাই যে আমার ছেলে আর মেয়ে কই। আমরা বসছি একটু কাফি খাবো। আয়াত কই? এটা খাবা তুমি ছোট্ট?
না, আমি এটা খাবো না।
তাহলে কি খাবা? ওই যে বোতা নিছি, আসো।
মা।
ওকে, এই যে এত ভইরা দিছে,
এমন ভৈরা ভৈরা দিছি।
আমার ছেলে এটা চয়েস করছে, কইটা দাও আমাকে। ডিজাইনটা একটু অন্যরকম এই কারণে। আমার কাছে এটা ভালো লাগছিল, ওই যে এটা, কিন্তু না এটা নিবে না, বলে এটা দাও। নাও এটা রাখো। অনেক বিশাল বড়, মানে জিনিসপত্র এখান থেকে কেনা শুরু। দেখো মোবাইলটা ব্যাগে রাখো, তারপরে তুমি তোমার দেখো আয়াতের কি কি দিছে, কোনটা কোনটা দিছে। আয়াতের জিনিসপত্র কেনা শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। এখন যাব ঘরের অনেক দিনের চাদর টাদর সব এক হয়ে রইছে, এগুলি ধুইতে নিব।
আয়াতের অনেক টাকা গেছে এগুলি কিনতে। এত অল্প দাম, দাম এত বেশি না, ঠিক আছে, কিন্তু অনেক কিছু তো অল্প অল্প দামের অনেক জিনিস কিনতে কিনতে অনেক দাম হয়ে গেছে। আর উনি কানতেছে কেন বলছি যে এত কিছু কিনা দিছি, একটু লেখাপড়াটা ঠিক করে করিস, এই কারণে সে কানতাছে যে কেন বলছি। আচ্ছা নে, ঠিক আছে, কান্না করিস না। আমরা বাসে আছি, আমি স্নেহায়। এই যে দুই ব্যাগ নিয়ে যাচ্ছি, এই এক ব্যাগ আর এক ব্যাগ স্নেহার কাছে, আয়াতের স্কুলের পাশে ওটা। এই যে দুই ব্যাগ নিয়ে চলে আসলাম। এই যে আমি স্নেহারে দিয়ে চলে যাব, মানে কত টাকা লাগে না লাগে পেমেন্ট করে আমি চলে যাব বাসায় আয়াতকে নিয়ে, তারপর ও একবারে সব করে নিয়ে আসবে। এই যে দুইটাতে দিয়ে দিলাম, বাস। আর 30 মিনিট করে লাগবে, আমরা চলে যাই। আমি চলে যাই, চলো। এটা দেখা লাগবে না, স্নেহা নিয়ে এসো। হ্যাঁ মা, দাঁড়াও, আমি আর আয়াত চলে যেতেছি আমরা। বসো। বসলাম, মা ছেলে চলে যাই বাসায়। আমি তো বাসায় চলে আসছি আয়াতকে নিয়ে। আমি সকালে রান্না করে গিয়েছিলাম চিকেন লাউ দিয়ে, হাট চিকেন রান্না করেছি লাউ দিয়ে। সকালে যে ভেন্ডি ভাজিও করে ফেলেছি। এখন এসে মাছের মাথা ভাজতেছি, মুগ ডাল দিয়ে রান্না করবো এই যে, আর ভাত বসিয়ে দিচ্ছি। এই দুইটা কাজ করলাম। এখন উপরে উঠে রেস্ট না নিয়েই বললাম যে আগে এগুলি হোক, তারপরে একটু রেস্ট নিব। মাছের মাথাগুলো ভেজে তারপরে রান্না করব। তো এদিকে এই যে মুগ ডাল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না কমপ্লিট। এই যে মাছের মাথা দিয়ে আমি লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা দিলাম। আমি সব তরকারিতে ধনিয়া পাতা না হলে আমার কাছে ভালো লাগে না। ডাল, ভুনা, মাছ, মাংস ছাড়া সব কিছুতে আমি ধনিয়া পাতা দিই। এই যে মুগ ডালও কমপ্লিট। এইদিকে এই যে সব কিছু আমার মেয়ে মানে ওয়াশ করে নিয়ে আসছে, আমি এখানে বিছায় ফেলছি আমার বেড কাভারগুলা। আর এই যে স্নেহার রুমের বাইরে যে কি কষ্ট হইছে, আমার মেয়ের বেশি কষ্ট হইছে, এগুলা সব নিয়ে উপরে উঠছে। দুই ব্যাগ ছিল, দুইটা পাতলা কম্বল ছিল।
সব কিছু। তো এদিকে যে স্নেহারে খাবার দিয়ে ফেলছে, আমার মেয়ের খিদা পাইছে, বলছে তুমি খাও। আর এই যে পাতলা কম্বলগুলা এত সুন্দর হয়েছে, আর কি সুন্দর একটা স্মেল আসতেছে। একটু হালকা সবই শুকিয়ে গেছে, তারপর আমি একটু রোদ্রে দিলাম। দুইটা নিয়ে যাবো এখন ভিতরে। তো এদিকে আমার এখানে এখন বাজে 3:30, 3:30টার বেশি বাজে। আয়া স্নেহার খাওয়া শেষ, আমাদের খাওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। ঘরে যা আছে সব কিছু গুছিয়ে আমি বের হয়ে যাচ্ছি আমাদের শপে। আমার হাজব্যান্ড একটু রেস্ট নিবে, কারণ দেখা যায় প্রতিদিনই ও মানে দুপুরে যখন খেতে আসে তখন একটু রেস্ট নেয়, তো ততক্ষণে আমি চলে যাই, আর ও রেস্ট নিয়ে 5টার মধ্যে আবার চলে আসে। তো এই যে, আর আয়াতকে ইচ্ছে ছিল প্রথম বের করব, পরে চিন্তা করলাম না, মাঝখান দিয়ে আর একদিন বাকি আছে, বাসায় থাকুক একটু রেস্ট নেক, তারপরে তো স্কুল শুরু হয়ে যাচ্ছে। আর বাইরে যে কি পরিমাণ রৌদ্র, আর কিন্তু সন্ধ্যার পরে কিন্তু একটু ঠান্ডার বাতাস আসে আমাদের এখানে এখন, মানে এই তো উইন্টার চলে আসতেছে। তো আজকে তো সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।